মানে কোন ড্রামা আমি করতে চাই না যে বিয়ের মণ্ডপে যে ওদের বিয়ে ভেঙে দিব আর সামথিং লাইক that, আমি এগুলো করব না। যে আমাকে ফুল দিয়েছে তার সাথে আমার সম্পর্ক ক্লাস সিক্স থেকে বলা যায়।
Hello everyone, Mumtaz Herbal presents Beauty and গ্লোতে আপনাদের সবাইকে welcome করছি। আমি নুজহাত সাম। ঠিক এই মুহূর্তে আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা অনেকেই সাজতে পছন্দ করি, এই সাজগোজের রহস্য কি, আমাদের মেয়েদের আমরা যে এত সুন্দর দেখাই এই রূপের রহস্যটা কি, এগুলো সম্পর্কে জানবো আমাদের আশেপাশের মানুষদের কাছ থেকে। Welcome to our show. আপনার কাছে জানতে চাইবো সৌন্দর্য বলতে আপনি কি বোঝেন?
সৌন্দর্য বলতে আমি শুধু বাহ্যিক সৌন্দর্যকেই বুঝি না, আত্মিক সৌন্দর্যটা অনেক বেশি important when it comes to beauty. So I think beauty is all about the soul, the mind, the body and the outlook of the people, of the person. আত্মিক সৌন্দর্যটাকে আমি অনেক বেশি সিগনিফিকেন্স দিই।
একদমই তাই। কার জন্য সাজেন আপনি?
আমি কার জন্য সাজি? নিজের জন্য সাজি। আমার সাজলে নিজেকে ভালো লাগে, তখন আমি সোশ্যালি নিজেকে রিপ্রেজেন্ট করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। সেকেন্ড অফ অল তারপর আসে আমার সোসাইটি, আমার পছন্দের মানুষ, তাদের জন্য সাজি, তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করে।
আচ্ছা, এবার একটু জানবো যে আপনি আপনার বিউটি সিক্রেট কি, মানে আপনার আপনি যে সুন্দর, এই সৌন্দর্যের রহস্যটা কি?
আমি হেয়ার কেয়ার করি, স্কিন কেয়ার করি, অ্যান্ড স্কিন কেয়ারটা আমি মনে করি যে মেকআপের চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। স্কিন কেয়ারের পরে হচ্ছে মেকআপ। মেকআপ প্রোডাক্টসটা হচ্ছে ভালো ব্র্যান্ডের যদি কেনা যায়, অ্যান্ড বেশি মেকআপ লাগে না, সামান্য কিছু মেকআপ যেমন blush, lipstick, lip gloss, lip liner, mascara, that's all that you need. এ কটা জিনিস থাকলে I guess makeup and skin care হয়ে যায়। And then comes hair care. Hair কেয়ারের জন্য hair oil, hair shampoo, conditioner and the hair mask is everything.
আপনার বয়ফ্রেন্ড যদি অন্য কাউকে বিয়ে করে ফেলে এবং আপনাকে যদি তার বিয়েতে ইনভাইট করে, আপনি কি করবেন?
I firmly believe he won't do that to me. But এটা যদি করে অবভিয়াসলি আমি যাব না, সেই বিয়েতে আমি যাব না। মানে কোন ড্রামা আমি করতে চাই না যে বিয়ের মণ্ডপে যে ওদের বিয়ে ভেঙে দিব আর সামথিং লাইক that, আমি এগুলো করব না।
ফুল উপহার পেয়েছেন কখনো?
অবশ্যই
ফুল পেতে ভালোবাসেন?
অনেক বেশি ভালোবাসি।
এখন পর্যন্ত কতজন ছেলে আপনাকে ফুল দিয়েছে?
কতজন ছেলে? একজনই আসলে আমাকে ফুল দিয়েছে।
আর কেউ দেয়নি? এত সুন্দর একটা মেয়েকে আর কোনো ছেলে প্রপোজ করেনি?
আসলে যে আমাকে ফুল দিয়েছে তার সাথে আমার সম্পর্ক ক্লাস সিক্স থেকে বলা যায়।
আচ্ছা,
তো তার সাথে আমি কমিটেড হয়ে যাই সিক্স এর পর থেকেই।
হ্যাঁ
তো অ্যান্ড জিনিসটা কিছুটা পাবলিক, অ্যান্ড যেই আমাকে হিট অন করতে ট্রাই করবে সে উইদিন আ মান্থ জেনে যায় যে আমি আসলে committed to another one, another person. তো সে আর নেক্সট স্টেপ কখনো নেওয়া হয়নি তার জন্য যে আমাকে ফুল দিবে বা আমার সাথে আগাবে, কারণ সে উইদিন আ মান্থ জেনে গেছে যে আমি অলরেডি কমিটেড।
হ্যাঁ। বাসায় জানেন যে আপনি প্রেম করেন?
না।
হার্বাল প্রোডাক্টস ইউজ করা হয়?
যেমন রোজমেরি লিভস কিনতে পারি বা ফেনুগ্রিক সিড, যেটাকে মেথি বলি আমরা, সেটা কিনে যদি আমরা অয়েল বানিয়ে নেই সেটা আমাদের হেয়ারের জন্য ভালো কাজ করে। অ্যান্ড হাতে পায়ে বা হাইপার পিগমেন্টেশন থাকলে সেই ক্ষেত্রে মাঝে মধ্যে টক দই, তারপরে হচ্ছে লেবু, টারমারিক এগুলো মিক্স করে পেস্টটা লাগানো যেতে পারে। তো এরকম।
Thank you আপু।
My pleasure.